আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি হয়েছে?
ওর ফ্যামিলি এখন মামলা দিতে যাচ্ছে।
অবশেষে জানা গেল তৌহিদ আফ্রিদির গোপনে বিয়ের কারণ। সম্প্রতি তার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে আফ্রিদিকে বলতে শোনা যায় তিনি নাকি একটি মেয়েকে প্রেগনেন্ট করে দিয়েছেন।
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ,
এখন তার বাড়ি থেকে তার নামে মামলা দিবে, তাই ভয়ে নাকি তাকে বিয়ে করে ফেলেছে। তবে কি এই কারণে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি? এবার জানুন সত্যটা। আসলে যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে সেটা অনেক আগের কথোপকথন।
আমি বিয়ে করে ফেলছি আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি বলে?
আরো মজার বিষয় হচ্ছে সেটা কোনো কল রেকর্ডই নয়, বরং পাঁচ বছর আগে তৌহিদ আফ্রিদি বিয়ে নিয়ে মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করেছিল, আর সেই ভিডিওর কিছু কথা কেটে সকলেই এখন আফ্রিদির কল রেকর্ড ফাঁস বলে চালিয়ে দিচ্ছে। আর সকলেই মনে করছে বিয়ের আগে হয়তোবা তার স্ত্রীকে সে প্রেগনেন্ট করে দিয়েছিল, যার কারণে তড়িঘড়ি গোপনে বিয়ে করেছে আফ্রিদি। তবে এমন কিছুই নয়, বরং চার বছরের প্রেমিকাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। আর যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটা পুরোটাই মিথ্যা এবং গুজব। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
सजिया वे सारा शहर।